নমস্কার, আপনারা দেখছেন Digital Bangla News. আপনাদের সাথে রয়েছি আমি শিল্পা। শতবর্ষের ঐতিহ্যবাহী Hooghly জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক এই এলাকার শিক্ষার মানোন্নয়নে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। শিক্ষার উন্নয়নের পাশাপাশি সহ পাঠ্যক্রমিক কার্যাবলী হিসেবে খেলাধুলার ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নবাবপুর হাই মাদ্রাসার উচ্চ মাধ্যমিকের উদ্যোগে একশো সাততম আন্তঃশ্রেণী ফুটবল খেলা অনুষ্ঠিত হয়ে গেল মাদ্রাসার নিজস্ব খেলার মাঠে। এই আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে যথেষ্ট উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতার পাশাপাশি মাদ্রাসার স্টাফদের সঙ্গে ছাত্রদের একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। মাদ্রাসার স্টাফরা তিন শূন্য গোলে ছাত্রদের পরাজিত করেন। বিস্তারিত দেখতে চোখ রাখুন Digital Bangla News এর পর্দায়।
বাঙালির প্রিয় খেলা ফুটবল। আর ফুটবল খেলা যেখানেই হোক না কেন সবার মধ্যে আলাদা একটা আকর্ষণ কাজ করে। নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক এই এলাকার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চার উপর বিশেষ নজর রাখে শতবর্ষ অতিক্রান্ত এই শিক্ষা প্রতিষ্ঠানটি। ইতিমধ্যেই জেলার মধ্যে অন্যতম শিক্ষা প্রতিষ্ঠানের শিরোপা অর্জন করেছে নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক। জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়ে গেল নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের একশো সাততম আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতা। বিশেষ আকর্ষণ ছিল নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের স্টাফ বনাম ছাত্রদের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ। নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের প্রধান শিক্ষক ফাসিউর রহমান সিদ্দিকী, যার বলিষ্ঠ ও যোগ্য নেতৃত্বে মাদ্রাসার সার্বিক উন্নয়ন সম্ভব হয়েছে। ফাসিউর রহমান সিদ্দিকীর সহযোগী হিসাবে শিক্ষক, শিক্ষিকা, অশিক্ষক, কর্মচারী ও পরিচালন সমিতির ভূমিকা সত্যিই তারিফযোগ্য। নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের উদ্যোগে আয়োজিত আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতায় সফল খেলোয়াড়দের পাশাপাশি স্টাফদের মধ্যে সফল খেলোয়াড়দের বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। এই ফুটবল প্রতিযোগিতায় মাদ্রাসার শারীর শিক্ষা বিভাগের শিক্ষক ডক্টর শাহ আলম বিশেষ ভূমিকা পালন করেন। খেলাধুলায় মেডিকেল সেটআপের দায়িত্ব সামলান মাদ্রাসার সহশিক্ষক মোল্লা নুরুদ্দিন। অনুষ্ঠানের সঞ্চালনা করেন শিক্ষক শামসুল হুদা। বিস্তারিত প্রতিবেদন দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ধন্যবাদ।
শতবর্ষ অতিক্রান্ত ঐতিহ্যবাহী নবাবপুর হাই মাদ্রাসা নিজস্ব খেলার মাঠে বেশ কয়েকদিন ধরে আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। সব শেষে ফাইনাল খেলা গতকাল অনুষ্ঠিত হলো। আজকে তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হলো। আমাদের খেলার ধুলা করার একটাই, মানে পড়াশোনার সাথে সাথে এই ধরনের কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিসের একটাই মূল লক্ষ্য থাকে শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ককে সুদৃঢ় করা, পারস্পরিক মেলবন্ধন তৈরি করা। এইভাবে পঠন পাঠনের সাথে সাথে বিভিন্ন ধরনের কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিস আমাদের মাদ্রাসা সারা বছর ধরে সম্পন্ন করে। তারই একটা অঙ্গ হিসাবে আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। গুরুত্বপূর্ণ বিষয়, ওই প্রতিযোগিতায় শিক্ষক ছাত্র শিক্ষক একটা প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়, সেটাও খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। আমি আর বিশেষ কিছু বলবো না। অনুষ্ঠানের যে ব্যাপকতা, সে সংক্রান্ত ব্যাপারগুলো ভালোভাবে ব্যাখ্যা করার জন্য আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের খেলাধুলার ডিপার্টমেন্ট যাদের দায়িত্ব দেওয়া আছে, ক্রীড়া শিক্ষক। বড় মাদ্রাসা, অসংখ্য ছাত্রছাত্রী, একার পক্ষে সম্ভব হয় না, তার একটা সাব কমিটি আছে। সেই সাব কমিটির একজন বর্ষিয়ান সদস্য হিসাবে এখানে আমাদের সহকারী শিক্ষক গণেশবাবু আছে, উনি কিছু মানে বিস্তারিত বলতে পারবেন। তারপর তো ক্রীড়া শিক্ষক শাহ আলম আছে, ও তো বলবে।
শতবর্ষের ঐতিহ্যবাহী যে নবাবপুর হাই মাদ্রাসার একশো সাততম যে ইন্টার ক্লাস টুর্নামেন্ট হয়ে গেল, সেই ক্লাসের প্রত্যেকটা ছেলেমেয়ে অংশগ্রহণ করেছিল। সেই অংশগ্রহণের মাধ্যমে তাদের মধ্যে যে উন্মাদনা আমরা প্রচুর লক্ষ্য করেছি। এই রোদকে উপেক্ষা করেও তারা মাঠেতে আমাদের সাথে আমাদের সঙ্গ দিয়ে তারা খেলাধুলা করেছে এবং এর মাধ্যমে আমরা একটা জিনিস চাইছি যে আমাদের নবাবপুর হাই মাদ্রাসা থেকে যে বিভিন্ন জায়গায় আমাদের স্কুলের ছাত্র ছাত্রদেরকে নিয়ে যাওয়া হয়, সেইখানে সেখানে ক্ষেত্রে আমরা এখানে বাছান পর্বটা করে নিই এবং এইখান থেকে অনেক ছাত্র আজকে মানে কলকাতার ক্লাবে তারা খেলছে। নবাবপুরের যে ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য আমরা সচেষ্ট করছি। আর এই খেলাতে যে ফাইনাল অংশগ্রহণ হলো, খেলাতে সকল ছাত্রছাত্রীরা তো ছিল, ছাত্রীরাও তো ওর ভিতরে উপস্থিত ছিলেন এবং শিক্ষকদেরও তারা প্রচুর মানে সাহায্য করেছে, এন্টারটেনমেন্ট করেছে, স্যার আপনাদেরকে জিততেই হবে। কিন্তু চূড়ান্ত পর্বে ছাত্রদের সাথে যখন খেলা হয় আমরা তিন গোলে জিতে যাই। আমরা জিতে গেলেও কিন্তু জিতাটা আমরা জিতিনি, ছাত্ররাই জিতে গেছে, কারণ তারা আমাদের কাছে ছেলের মতো সন্তান ভাবে তাদেরকে আমরা প্রতিপালন করেছি।
আমাদের নবাবপুর হাই মাদ্রাসায় বিগত কয়েকদিন ধরে আমাদের যে ইন্টার ক্লাস বা আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতা সেটা সম্পূর্ণ হলো এবং খুব উত্তেজনার সাথে, উন্মাদনার সাথে ছেলে মেয়েদের যে আগ্রহ মাঠের প্রতি ভালোবাসা, খেলার প্রতি ভালোবাসা, সেটা আমরা বারবারই দেখতে পাই। এক্ষেত্রেও আমরা দেখতে পেলাম কয়েকদিন ধরেই মাঠের মধ্যে ছাত্রছাত্রীরা উপস্থিত ছিল। সেখানে আমাদের যে ছাত্রদের ফুটবল প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতাতে তারা তাদের যে স্কিল, তাদের যে কৌশল, তাদের যে খেলার ধরন সেটা প্রদর্শন করেছে। সেখান থেকে আমরা ভালো ভালো প্লেয়ার যারা তাদেরকে বা ভালো ভালো ছাত্র যারা খেলছে ভালো, তাদেরকে আমরা সেখান থেকে সিলেক্ট করেছি। শুধুমাত্র আন্তঃপ্রাচীর প্রতিযোগিতাগুলোর যে একটা উদ্দেশ্য সকলে পার্টিসিপেট করবে সেটাও যেমন, ঠিক তেমনই সেখান থেকে আমরা ভালো ভালো ছাত্রদেরকে তুলে এনে আলাদাভাবে প্রশিক্ষণ দিয়ে যাতে আমরা আগামীতে যে খেলাগুলো হয় ইন্টার স্কুল বা সুব্রত কাপ সেগুলোতে পার্টিসিপেট করতে পারে, সেই জায়গাটা আমরা নিশ্চিত করব। আমি বলে রাখি, বিগত দিনে কয়েকদিন আগে যে আমাদের সুব্রত কাপ শেষ হলো, সেখানে আমাদের যে শ্রীরামপুর মহকুমাতে আটচল্লিশটা টিম হয়েছিল, সেখানে আমরা বেস্ট এইটে ছিলাম। সেখানে ফোর্থ রাউন্ডে গিয়ে আমরা হেরেছি। তবে আমাদের ছেলে মেয়েদের যে উদ্দীপনা বা আমাদের ছাত্রদের যে খেলার প্রতি আগ্রহ, সেটা সত্যি এটা প্রমাণ করে যে না, আগামী দিনে তারা নিশ্চয়ই ভালো দিকে যাবে। এবং আমরা এই সিলেক্টেড প্লেয়ার বা ছাত্রগুলোকে নিয়ে আমরা চেষ্টা চালাচ্ছি বা করছি বা করব। আমরা প্রত্যেক সপ্তাহেই তাদেরকে আলাদা করে ফুটবলের যে প্রশিক্ষণ, সে প্রশিক্ষণের আমরা ব্যবস্থা করছি। আমরা আশাবাদী আগামী দিনে আমাদের নবাবপুর হাই মাদ্রাসার যে ফুটবল, সেই ফুটবল খেলা, সেটা আগামীতে আমরা অনেক দূর পর্যন্ত আমাদের এই ছাত্রদের টিমকে নিয়ে যাব নিশ্চয়ই। এখানে আরো একটি বিষয়, সেটা হচ্ছে আমাদের যে এত বড় অনুষ্ঠানগুলো চলছে বা ক্রীড়াঙ্গনে ক্রীড়া অনুষ্ঠানগুলো চলছে, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের নবাবপুর হাই মাদ্রাসার সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয়কে এবং অন্যান্য সকল শিক্ষক শিক্ষিকা যাদের একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ না করলে সম্ভব নয়, সেটা কিন্তু তারা সব সময় করে থাকে। একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা, সহযোগিতা, এটা অত্যন্ত বড় পাওনা একটা প্রতিষ্ঠানের জন্য। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এইভাবেই চলতে থাকুক, এইভাবেই খেলাধুলা হোক, একই সাথে তারই হাত ধরে পড়াশোনা হোক এবং ছাত্রছাত্রীরা তারা তাদের জীবনের প্রকৃত লক্ষ্যে পৌঁছে যান।
আজকে নবাবপুর হাই মাদ্রাসা মাস্টারদের সঙ্গে ছাত্রদের যে ফাইনাল খেলাটি হলো সেটা খুব দর্শনীয় খেলা হলো। মাস্টাররা তিন শূন্য গোলে জিতে গেছে। যদিও ছাত্রদের খেলাও ভালো হয়েছিল, কিন্তু ছাত্ররা প্রথম হাফে খেলে একটু ক্লান্ত বোধ করার জন্যে ঠিক মতন নিজেদের খেলা কন্ট্রোল করতে পারেনি, সেই জন্যে মাস্টাররা তিন শূন্য গোলে জিতে গেছে, ছাত্ররা তিন শূন্য গোলে হারে হেরে গেছে। খেলাটা মোটামুটি প্রতি বছরই হয়, এবছরও হয়েছে। তো খেলা মোটামুটি ভালোই হয়েছে। আমি নবাবপুর হাই মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট মৌলভী সাহেব, আমি খেলাটা যে দেখছিলাম, দেখলাম ভালো মতনই ইয়ে হয়েছে, সমাপ্ত হয়েছে। আমার নাম হচ্ছে মোল্লা মোহাম্মদ নুরুদ্দিন।